যুবকদের বিয়ের বয়স হয়ে গেছে রে। আমি তো আমার মাহফিলে একটা কথা প্রায় মজা করে বলি, স্যাররা আমার ডানে বামে আছেন, আপনারা আমার মাইন্ডে নেবেন না। আমি প্রায় বলি যে যুবকদের শীতকালে শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করে পড়, আমিন। সোনামণিরা, বাবারা মাঝে মাঝে বুঝলেও কিছু তথাকথিত মেয়ে আছে, এরা কিন্তু বুঝতে চায় না। এরা বলে, এরা কি বলে, হাম पैसे के बिना शादी नहीं करेंगे, अगर पैसा है तो हम टकले से भी शादी कर लेंगे। এরকম মেয়ে বাংলাদেশে আছে না? না, নাই নাই, আরে নাই, আছে আছে। আল্লাহ হেদায়াত দান করে পড়, আমিন। আমরা যারা বিবাহিতরা আছি তারা দিব একটা তাকবীর, সিঙ্গেলরা দিবেন একটা তাকবীর, আর সবাই মিলে দিব আর একটা তাকবীর। দেখবো আজকে কাদের গায়ের জোর কত বেশি। আমার বিবাহিত ভাইরা যারা আছেন সবাই একটা কাশি দেন। ওরে বাবা রে বাবা, আজকে ম্যারিডদের শক্তি ভালো আছে। যুবক ভাই, তোমরা কি হেরে যাবা নাকি? দেখা যাক কারা জিতে। সিঙ্গেলরা কি কয়, চুপ থাকো, কথা বলো না, কথা বললে তোমার ব্যালেন্স কমে যাবে। আমার বিবাহিত ভাইরা আর একবার কাশি দেন। জাস্ট বিবাহিতরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা চুপচাপ। বিবাহিত ভাইয়ারা নারে তাকবীর। ওরে বাবা রে বাবা, মুরব্বীরাও দাঁড়ায় গেছে তাকবীর দেওয়ার জন্য। আজকে আজকে হারাই ছাড়বে তোমাদেরকে। আচ্ছা, এবার সিঙ্গেলরা কাশি দাও। এত সহজ না হারানো, যদিও আমি জানি। তো নাম্বার আমি দিব না, নাম্বার আমার স্যাররা দিবে। দেখা যাক কারা জিতে। সিঙ্গেল ভাইয়ারা সবাই রেডি হয়ে যান। সিঙ্গেল ভাইয়ারা নারে তাকবীর। এবার সবাই মিলে এমন একটা তাকবীর দিবেন, তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর সহ আমার স্যাররা স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই একটা কাশি দেন। আর কোনো হাসি নয়, সবার থেকে আমি সিরিয়াস মুড আশা রাখছি। সবাই তাকবীর দিবেন সিংহের মতো স্লোগান দিয়ে। নারে তাকবীর। আল কোরআনের আলো। বাপরে বাপ, কি সাউন্ড রে ভাই। সিরাজগঞ্জের ছেলে পেলে আসলে বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে, সিরাজগঞ্জে আপনারা টপ লেভেল, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কবুল করুন, পড়েন সবাই আমিন। অল্প সময়ে কিছু কথা বলতে চাই, তবে ছোট্ট একটা কথা বলে নেই, আপনাদের সবার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি, নেবেন? আমি আমি ওটা ঠিক আছে, ওটা ভুলে গেছি, আজকে মিস হবে না। আমি আমার আতর নিয়ে আসছি, ইউজ করা, আজকে দিব একজনকে, নেবেন তো ইনশাআল্লাহ?